নমস্কার বন্ধুরা, আমি স্বরূপ ছাদ বাগিচা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। এই সময় বর্ষার একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে, তাই এই সময় আপনারা যে কোনো গাছ লাগাতে পারেন, ফলের গাছ হোক ফুলের গাছ হোক। আজ চলে এসেছি একটা লেবু গাছ লাগাবো। দেখতেই পাচ্ছেন আমার বাগানে অনেক লেবু গাছ আছে, প্রায় নাই নাই করে 7-8টা লেবু গাছ হয়ে গেছে অলরেডি। এই লেবুটা বাকি ছিল, এটা হচ্ছে বাতাবি লেবুর গাছ। দেখুন বাতাবি লেবুর গাছ আপনারা লাগাতে পারেন ছাদ বাগানে, খুব ভালো হবে। শুকনো ডাল এটা কেটে বাদ দিয়ে দিচ্ছি, তাই এই লেবু গাছটা যে ছাদ বাগানে লাগাবো তার সম্পূর্ণ ভিডিও নিয়েই আজকের ভিডিওটি শুরু করছি। ছাড়িয়ে নেবেন প্যাকেটটা, এদের যে পলি ব্যাগটা থাকে বের করা খুব মুশকিল, তাই কেটে নিতে হবে আপনাদেরকে। সুন্দরভাবে হালকা করে কেটে নেবেন। শেকড়টা বেরিয়ে গেছে পলি ব্যাগ থেকে। এই দেখুন, দেখতেই পাচ্ছেন পুরো হাডি মাটি। এই গাছটাকে হালকা করে একটু ছাড়িয়ে নেবেন পারলে মাটিটা, কোনো অসুবিধা নেই। কেন এই মাটিটা এমনি ভালো থাকে না, বর্ষা সিজন, তাই মাটি ছাড়ালে কোনো অসুবিধা নেই, ঠিক গাছ সারভাইভ করে নেবে। অল্প মাটিটা যতটা পারবেন বাদ দেওয়ার চেষ্টা করবেন। এই এঁটেল মাটিতে গাছ ভালো হয় না, এদের মাটিটা এঁটেল মাটি থাকে, তাই লেবু গাছের জন্যে দোআঁশ মাটি খুব ভালো, হালকা এখন যতটা পারলাম ছাড়িয়ে নিলাম। দেখুন গাছটা অনেকটা লম্বা, তাই গাছটাকে আপনারা, গাছটা কাটবো না, তাহলে লাগাবো, দেখা যাক, সাইডে রাখলাম। দেখুন টবে ফুটো আছে, ফুটোগুলো এরকম খোলামকুচি দিয়ে ভরে দেবেন। আমি খোলামকুচি দিয়ে রেখেছি, রেডি করে রেখেছি ভিডিওটি তাড়াতাড়ি শর্ট করার জন্যে, যাতে ভিডিওটি বড় না হয়। খোলামকুচি দেওয়ার পরে আপনাদের ড্রেনেজ সিস্টেমটা ভালো রাখতে হবে। এমনি শুকনো পাতা থাকলে পাতা দিয়ে দেবেন, তাহলে আপনাদের কী হবে, পাতাগুলো পচে পচে সারে পরিণত হবে অনেকদিন পর। এছাড়া এই পাতা কী করে, ওপরে সার মাটি বা মাটিটাকে ওই ড্রেনেজ হোল দিয়ে বাইরে বের করবে না। তাই পাতা দিয়ে দিলাম। শুকনো পাতা বাগানে আপনাদের ঝাড় দেন, শুকনো পাতা থেকেই থাকে, তাই পাতা দিয়ে ভরাট করে দেবেন নিচের পোর্শনটা। প্রথমে খোলাম কুচি দিয়ে ঢাকা দিয়ে দেবেন, তারপরে পাতা দিয়ে দেবেন, হয়ে গেল। পাতা দেওয়ার পর আপনাদের যে মাটি দিতে হবে, মাটিটা সঠিকভাবে তৈরি করতে হবে লেবু গাছের জন্যে। মাটিটা দেখুন, যদি বেলে মাটি থাকে তাহলে আপনাদের বালি মেশানোর প্রয়োজন নয়, কিন্তু যদি একটু এঁটেল মাটি টাইপের থাকে তাহলে আপনারা অল্প পরিমাণে বালি মিশিয়ে নেবেন এবং তার সাথে অল্প পরিমাণে শিংকুচি, হাড় গুঁড়ো, নিম খোল, সর্ষের খোল সব মিশ্রণ করা আছে আমার। আর একটু গোবর সার মেশানো আছে, 3 ভাগ মাটির সাথে 1 ভাগ গোবর সার মিশিয়ে নিয়েছি আমি। আপনারাও সেইভাবে মাটিটা তৈরি করবেন। মাটিটা দেখেই বুঝতে পারছেন ঝুরঝুরে হয়েছে। দেখুন মাটিটা এরকম ঝুরঝুরে করতে হবে, বেশি চ্যাটচ্যাটে মাটি করলে হবে না, তাতে জলটা ধরে থাকবে এবং গাছের গোড়া পচে যেতে পারে। লেবু গাছ একদম গাছের গোড়ায় জল পছন্দ করে না, তাই মাটিটা একটু ঝুরঝুরে করে নিতে হবে যাতে জল দিলে সঙ্গে সঙ্গে ড্রেন আউট হয়ে বাইরে বেরিয়ে যেতে পারে। এইভাবে মাটিটা তৈরি করবেন। মাটিটা দিয়ে দিলাম। মাটি দিয়ে অর্ধেক ভরে দেবো প্রথমে। নিচের পোর্শনের মাটি বেশি দিতে হবে, কেন গাছের গোড়া শেকড় যেহেতু নিচের দিকে বিস্তার লাভ করে, তাই নিচে একটু মাটি আপনাদের বেশি দিয়ে ভরতে হবে। গাছটাকে এবার বসিয়ে নিতে হবে। মাটিটা দিয়ে নিই, তারপর ঠিকঠাক।
ঠিক মাঝখানটায় করে গাছটাকে বসান। বিকেল দিকে আপনারা গাছগুলো লাগান। বিকেলে গাছ লাগালে রাতের যে ঠান্ডা ওয়েদারটা পাবে এবং গাছ খুব ভালো হবে। গাছের ডালটা খুব বড় হয়ে গেছে, তাই ডালটাকে একটু কেটে দেবো। দেখুন, ডালটা এখান থেকে কেটে দিলাম, তাহলে গাছটা কী হবে, গ্রোথ ভালো নেবে। সম্পূর্ণ এইভাবে আপনারা লেবু গাছ লাগান, এইভাবে মাটি তৈরি করুন। এবং যেহেতু বাতাবি লেবু গাছ, তাই একটু বড় টবে দিতে হবে, কারণ এই গাছে আপনারা জানেন একটু বড় হয়, তাই বাতাবি লেবু গাছ অবশ্যই বড় টবে দেন। এবং এটা মাঝে মধ্যে আপনার এবার ফুল জল দিয়ে সানলাইটের মধ্যে রাখুন। লেবু গাছে সূর্যের আলোর প্রয়োজন হয়, ফুল জল দিলে এখন রাখবেন, এখন 3-4 দিন ছাওয়াই থাকবে গাছটা, তারপরে যে গাছটা ইয়ে হয়ে যাবে, বেঁচে যাবে, তখন মানে পাতা ফাতা গজাবে, তখন আমি এটাকে ফুল সানলাইটে দেবো। এবং এর মধ্যে কী কী সার প্রয়োগ করবো তার পরবর্তী ভিডিওতে দেখা হবে। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখতে, কীভাবে লেবু গাছের যত্ন নেবো। আর আমার অনেক লেবু গাছ আছে, কীভাবে লেবুর ফল এনেছি তাই নিয়ে অনেক ভিডিও আছে, আপনারা গিয়ে দেখতে পারেন। এইভাবে লেবু গাছ লাগান এবং বাগানকে আরও সৌন্দর্য ফলে ভরিয়ে তুলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।